নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ এমন একটা ক্ষীরের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা কিনা খুবই সুস্বাদু আর ইনগ্রিডিয়েন্টস খুবই সামান্য, জন্মাষ্টমী স্পেশাল রেসিপি। রেসিপিটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু অনেকটাই মিস হয়ে যাবে। তাই আজকের রেসিপি পুরো দেখার অনুরোধ রইল, তাহলে কিন্তু এই রকম ক্ষীর আপনারা তৈরি করে নিতে পারবেন। সম্পূর্ণ মাপ অনুযায়ী আমি এই ক্ষীরটা তৈরি করেছি। একটা কড়াই নিয়েছি, তার মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে নিয়েছি আর হাফ লিটার দুধ আমি সবার আগে ফুটিয়ে নেব। সামান্য জল দিয়ে যদি দুধটা ফোটানো হয় তাহলে কিন্তু দুধটা কড়াইয়ের তলায় লেগে যায় না। সবার আগে আমি দুধটা খুব ভালো করে ফুটিয়ে নেব। বাকি ইনগ্রিডিয়েন্টস চলুন দেখিয়ে দিই। আজকের রান্নায় আমি নেব হচ্ছে কলাইয়ের ডাল। এটা এক কাপের 8 ভাগের 1 ভাগ আছে, হিসাব মতো প্রায় 50 গ্রাম। হাফ লিটার যদি দুধ হয় তাহলে ডালের পরিমাণ 50 গ্রাম নিতে হবে। দুধটা খুব ভালো করে ফুটে উঠেছে। এবার কিছুটা দুধ আমি এর থেকে তুলে আলাদা সরিয়ে রাখব। আজকের ক্ষীরটা আমি কলাইয়ের ডালের ক্ষীর করব। এই ক্ষীরটা এতটাই সুস্বাদু, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। এই ক্ষীরটা শুধু সুস্বাদুই নয়, এর কিন্তু খুব সুন্দর গন্ধ হয়। এই যে এখন কলাইয়ের ডালটা কড়াইয়ের মধ্যে আমি ভেজে নেব। কড়াইয়ে কোনো তেল ঘি কোনো কিছুই দেব না, শুকনো খোলায় কলাইয়ের ডালটা খুব সুন্দর করে ভাজবো। কলাইয়ের ডাল ভাজতে ভাজতে দেখবেন একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। যতক্ষণ না গন্ধ বেরোবে ততক্ষণ পর্যন্ত ভাজবেন। কলাইয়ের ডালটা আমি ভেজাইনি, কারণ আমি শুকনো খোলায় এটাকে ভেজে তারপরে আমি রান্নায় ব্যবহার করব। আর এর যে পাউডার যেটা থাকে সেটা আমি কাপড়েই মুছে নিয়েছি, আপনারা দেখতেই পেয়েছেন। ডালটা তো সুন্দর ভাজা হয়েছে এবং সুন্দর গন্ধও বেরিয়েছে। এবার ডালটা আমি একটা পাত্রে ঢেলে রাখছি। এটা ঠান্ডা হলে তারপর এটা আমি গুঁড়ো করে নেব। ততক্ষণে বাকি ইনগ্রিডিয়েন্টস দেখিয়ে দিই। এখানে 5-6খানা কাজু আছে, দুটো আমন্ড, দুটো তিনটে পেস্তা আছে। এগুলো এখন জলে ভিজিয়ে রাখলাম। এদিকে দেখুন, এই যে কলাইয়ের ডালটা এখন একদম ঠান্ডা হয়ে গেছে। হাত দিয়ে আমি ধরছি, একদম ঠান্ডা। এটাকে এখন আমি মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নেব। গুঁড়োটা কেমন হবে আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন, হাত দিয়ে ধরলে একটু দানা দানা থাকবে, এরকম একদম মিহি গুঁড়ো না, একটু দানা দানা যেন থাকে, এরকম গুঁড়ো করে নেব। এদিকে আমি যে দুধটা তুলে রেখেছিলাম সেই দুধের মধ্যে এখন ডালটা আমি ভিজিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ দুধ নিয়ে তারপরে আমি কলাইয়ের ডালটা মেশাচ্ছি। আর এখন দুধটা কিন্তু ঠান্ডাও হয়ে গেছে। ঠান্ডা অবস্থায় এরকমভাবে আগে গুলে নিতে হবে।
একবারে যদি আমি পুরো দুধের মধ্যে এই কলাইয়ের ডালটা দিয়ে দিতাম তাহলে কিন্তু ভালোভাবে মিশত না, এক একটা ডেলা ডেলা মতো হয়ে যেত। সেজন্য আগে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। এই ছোট ছোট টিপসগুলো আপনারা যদি ফলো করেন তাহলে কিন্তু একদম পারফেক্ট এই কলাইয়ের ডালের ক্ষীরটা তৈরি হবে। আমি আরও একটু দুধ অন্য বাটিতে তুলে রাখছি, এই দুধটা আবার আমি অন্য কাজে ব্যবহার করব। এদিকে দুধের মধ্যে ডালটা তো আমি ভালো করে গুলে নিয়েছি, এখন সেই ডালটা আমি এই যে ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিলাম আর এটা এখন ভালো করে ফুটিয়ে নেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একটু কম করে রেখেছি। ভালো করে পুরো দুধের মধ্যে মিশে গেলে তারপরে আমি এটা খুব ভালো করে ফোটাবো যাতে ডালটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মিডিয়াম টু লো করে আমি ডালটা এখন সেদ্ধ করে নেব। আর এটা একটু আমার নাড়াচাড়া করতে হবে, তার কারণ এটা যেহেতু ক্ষীর তৈরি করছি যাতে এর মধ্যে সরটা না পড়ে, সেজন্য এটা খানিকক্ষণ আমি ছেড়ে দেবো। সর পড়লে আবার এটাকে ঘেটে আমি ভালো করে এই দুধের সাথে মিশিয়ে নেব। ফুটতে ফুটতে এটা কিন্তু অনেকটাই কমে গেছে, আবার ঘনও হয়ে গেছে। যেহেতু ডাল আছে সেহেতু এটা একটু ঘনও হয়ে যাবে। এর মধ্যে কোনো ফ্লেভারের দরকার নেই। এই যে কলাইয়ের ডাল, কলাইয়ের ডালের যে ফ্লেভার, সেই ফ্লেভারটাই কিন্তু এই দুধের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার নেবে। ফুটতে ফুটতে আমি এখন একটুখানি ডালটা চেক করে দেখব এটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না। ডালটা সেদ্ধ হয়ে গেছে। এদিকে আমি যে দুধটা আলাদা তুলে রেখেছিলাম অল্প পরিমাণে, তার মধ্যে আমি যে কাজুগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোর পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিলাম। কাজুর পেস্টটা দিলে এটা খুব টেস্টি হবে, এছাড়া ঘনও হয়ে যাবে। এদিকে দেখুন ডালটা তো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ঘনও হয়ে গেছে। এবার আমি এই যে কাজুর পেস্টটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। কাজুরও যাতে গন্ধ না থাকে সেই জন্য এটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। সামনেই জন্মাষ্টমী আসছে, আপনারা এই ক্ষীর গোপালের ভোগে দিতে পারেন। এছাড়া যে কোনো দিন আপনারা এই ক্ষীরটা বানিয়ে নিতে পারেন। ইনগ্রিডিয়েন্টস কিন্তু খুব একটা আহামরি এর মধ্যে কিছু ব্যবহার করতে হবে না। এখানে দেখুন 1/3 কাপ আমি এখন চিনি ব্যবহার করছি। এবার ভালো করে আমি ফুটিয়ে নেব আর ক্রমাগত নাড়ব। এই সময় কিন্তু ক্ষীরটা অনেকটাই ঘন হয়ে যাবে, সেই জন্য ক্রমাগত নাড়তে হবে, নাহলে কিন্তু কড়াইয়ের তলায় লেগে যাবে। ক্ষীরের ঘনত্ব কেমন হবে আপনাদের একটু দেখিয়ে দিলাম। এই রকম পাতলা পাতলা অবস্থাতেই কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। যেহেতু এর মধ্যে ডাল আছে তাই এটা ঠান্ডা হলে কিন্তু জমাট বেঁধে যাবে, সেই জন্য এরকম পাতলা পাতলা অবস্থাতেই গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। ক্ষীরটা একেবারে রেডি হয়ে গেল।
ঠান্ডা কিংবা গরম দুই অবস্থাতেই এই ক্ষীর সার্ভ করা যেতে পারে, তবে ঠান্ডা করে খেলে ক্ষীরটা আরও খেতে ভালো লাগবে। ক্ষীরটা এখন এরকম পাতলা পাতলা দেখাচ্ছে, এটা যখনই ঠান্ডা হবে তখন অনেকটা ঘন হয়ে জমাট বেঁধে যাবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওপর থেকে আমন্ড আর পেস্তার কুচি ছড়িয়ে দিলাম, এতে দেখতে বেশ সুন্দর হবে। আর কিছু গোলাপের পাপড়ি ওপর থেকে আমি ছড়িয়ে পরিবেশন করব। ওপর থেকে এই যে আমন্ড, পেস্তা, গোলাপের পাপড়ি দিলাম, এগুলো কিন্তু জাস্ট ডেকোরেশনের জন্য। এরমভাবে সাজালে দেখতে ভালো লাগবে। ক্ষীরটা একটু ঠান্ডা হওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা ঘন হয়ে গেছে। তাহলে চলুন আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।